আপনি যেহেতু ভিডিওটা অন করছেন তার মানে আপনি ফ্রিতে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন। আজকের এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে ফ্রিতে কোনো টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে না, আপনি অনায়াসে অ্যাড দেখবেন এবং অ্যাড দেখে দেখে আপনি টাকা ইনকাম করে সেই টাকাটা আপনি bkash, Nagad, রকেটের মাধ্যমে পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন। দেখেন আমরা কিন্তু অনেকেই অবসর সময় কি করি যে টিকটক দেখি, মানে ফেসবুক করি অথবা ইউটিউবে ভিডিও দেখি, কিন্তু আমরা অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারি না। সো আজকে এমন একটি বট দেখাবো, টেলিগ্রাম বট। সেই বটের মাধ্যমে অ্যাড দেখবেন, অ্যাড দেখে দেখে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করে পকেট পর্যন্ত নিয়ে আসবেন এ টু জেড সবকিছু প্রসেসটা কিন্তু আমি দেখাবো এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবে না। ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, পাশে দেখতে পাচ্ছেন যে আমার ইউটিউব চ্যানেল, এই যে দেখেন এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেল, এই যে JOYANTO TECH, ঠিক আছে? আপনি কি করবেন, এই যে সাবস্ক্রাইব বাটন, অবশ্যই অবশ্যই আপনি কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কারণ দেখেন আমি কিন্তু আগে সাবস্ক্রাইব করে এই যে বেল আইকনটা আপনি এই যে অল সিলেক্ট করবেন। কারণ দেখেন আমি কিন্তু এই JOYANTO TECH ইউটিউব চ্যানেলে প্রতিদিন কিন্তু ইনকাম রিলেটেড ভিডিও, মানে ফ্রিতে কিভাবে ইনকাম করতে হয় এ টু জেড কিন্তু এই আমার ইউটিউব চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন প্রত্যেকদিন। অনায়াসে কিন্তু ইনকাম করতে পারবেন ফ্রিতে, কোনো টাকা ইনভেস্ট না করে। সো এই টেলিগ্রাম বটের লিঙ্কটা কিন্তু আমার ভিডিওর comment বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করে আপনার সামনে কিন্তু এমন একটি বট চলে আসবে। এই যে এটা কিন্তু আপনার সেই বট। এখন আপনাকে ইনকাম করতে হবে কিভাবে দেখেন, এখানে কিন্তু এই যে আপনার ব্যালেন্স কত আছে আপনি এটা দেখতে পারবেন। আর এখানে আপনাকে ইনকাম করতে হবে কিভাবে দেখেন, এই যে ওয়াচ ভিডিও, দেখেন এই যে ওয়াচ ভিডিও মানে ওয়াচ অ্যাড, মানে আপনাকে ভিডিও মানে এখানে ক্লিক করলে আপনাকে অ্যাড দেখাবে, এই অ্যাডের বিনিময়ে কিন্তু আপনাকে ইনকাম করতে হবে। দেখেন এই যে আপনার এখানে কিন্তু 50টি অ্যাড দিচ্ছে, এই 50টি অ্যাড দেখার বিনিময়ে আপনাকে কিছু টাকা দেবে, সেই টাকাটা আপনি উইথড্র করে bkash, Nagad, রকেটে নিয়ে আসতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি কিভাবে উইথড্র করবেন। দেখেন আমি আপনাকে দেখাই, এই যে আপনার উইথড্র অপশন, এই উইথড্র অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই যে সিলেক্ট মেথড, এই সিলেক্ট মেথডটা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই যে বাইন্যান্স, মানে আপনি কিন্তু চাইলে বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করতে পারবেন, bkash, তারপরে নগদ, এই তিনটা প্রসেস রয়েছে, আপনি যে কোনো একটার মাধ্যমে উইথড্র করতে পারবেন। এখন আপনাকে ইনকামটা করবেন কিভাবে, এই যে ওয়াচ ভিডিওতে একটা ক্লিক করবেন, এই যে ওয়াচ ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপনাকে এখানে <clears throat> এই যে 10 সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে, ঠিক আছে? এখানে ওয়েট করে যখন এই অ্যাডটা ক্লোজ হয়ে যাবে তখন আপনি কি করবেন, আপনি ক্রস আইকন দেখেন এখানে কিন্তু আপনাকে একটা ক্রস আইকন দিচ্ছে, এই যে ক্রস আইকন, এই ক্রস আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার একটা অ্যাড দেখা হয়ে গেছে। এখন দেখেন এই যে আপনার ব্যালেন্স, এখানে কিন্তু আপনার 30 সেন্ট কিন্তু ইনকাম হয়ে গেছে। এইভাবে আপনাকে ইনকামটা করতে হবে। আমি আপনাকে আবার দেখাই, এই যে ওয়াচ ভিডিও, এই যে ওয়াচ ভিডিওতে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমার মাঝে কিন্তু আবার এখানে একটা অ্যাড শো করতেছে, এই যে আপনাকে অ্যাড শো করতেছে, এই অ্যাডটা কিন্তু আপনাকে মাস্ট বি দেখতে হবে, মানে দেখতে হবে বলতে আপনার 30 সেকেন্ড এখানে আপনার ওয়েট করতে হবে।
ওয়েট করার পরে দেখেন এটা ক্লোজ হয়ে গেছে। এই যে আমি আবার কি করব, এই যে ক্রস আইকন, এই ক্রস আইকনে একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমার দেখাই, এই যে এখানে কিন্তু আমার এই 30 টাকা অর্থাৎ 40 কয়েন কিন্তু আর্নিং হয়ে গেছে। এই উইথড্র করবেন কিভাবে, আমি তো আপনাকে আগে দেখিয়েছি। এই যে উইথড্র অপশন, এখানে ক্লিক করে এই যে সর্বনিম্ন কিন্তু $2, আপনার অ্যাকাউন্ট মানে ব্যালেন্সে যখন $2 হয়ে যাবে তখন কিন্তু আপনি উইথড্র করে bkash Nagad রকেটে পেমেন্টটা নিয়ে আসতে পারবেন। এখন আপনারা অনেকে আছেন যে বেশি বেশি ইনকাম করতে চান, দেখেন যখন আপনার এখানে পাঁচটা মানে অর্থাৎ 50টা অ্যাড দেখা হয়ে যাবে তখন কিন্তু আপনাকে আবার 50টা অ্যাড এখানে দেবে। সো এইভাবে আপনাকে অ্যাড দেখে দেখে কিন্তু ইনকামটা করতে হবে। এখন কথা হচ্ছে কি, এই যে আপনি কিভাবে বেশি ইনকাম করবেন, বেশি ইনকাম করতে হলে আপনাকে কিন্তু ইনভাইট করতে হবে, মানে আপনার ফ্রেন্ডদেরকে আপনি ইনভাইট করলে কিন্তু আপনাকে সম্ভবত $1 দেবে। এই যে আপনি ইনভাইটে চাপ দেবেন, এখানে এই যে ইনভাইটের চাপ দেবেন, ইনভাইটের চাপ দেওয়ার পরে এই যে আপনার কিন্তু ইউআর লিঙ্কটা, এই যে আপনার লিঙ্ক, এই যে কপি লিঙ্ক, এই লিঙ্কটা আপনি ফেসবুকে অথবা মেসেঞ্জারে, টিকটকে সবাইকে শেয়ার করলেন, আপনার লিঙ্ক থেকে কেউ অ্যাকাউন্ট খুললো, আপনি কিন্তু বোনাসটা পেয়ে গেলেন। এইভাবে আপনি কিন্তু বেশি ইনকাম করতে পারবেন। এবং দেখেন এখানে আপনার ইনকাম করতে কিন্তু কোনো টাকা ইনভেস্ট করা লাগতেছে না। অবশ্যই অবশ্যই আপনি এখানে সময় থাকলে কাজ করবেন। এইভাবে কিন্তু আপনাকে অ্যাড দেখে দেখে ইনকামটা করতে হবে। সো এটাই ছিল আজকের ভিডিও। আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।